আসসালামু আলাইকুম, কেমন আছেন আপুরা, ভাইয়ারা, আমার প্রিয় বন্ধুরা? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা সবাই ভালো আছি। আমি এখন গ্রামের বাড়িতে। গ্রামের বাড়িতে ধান কাটলো, ধান শুকালাম, সব কিছু মিলিয়ে গ্রামে এসে অনেক ব্যস্ত হয়ে পড়েছিলাম। চার দিনে আমার ধান শুকালো, কারণ হালকা হালকা বৃষ্টি, মেঘলা, এই কারণে চার দিন লেগেছে। তো এই চার দিনে যে আমি গ্রামে ছিলাম অনেক ভালো লেগেছে। গ্রামের কাজকর্ম শেষ করলাম, সবার সঙ্গে অনেক আনন্দ করলাম। আমি যখন গ্রামে আসি সবাইকে নিয়ে আমি থাকতে ভালোবাসি। আমি সবখানেই সবাইকে নিয়ে থাকতে ভালোবাসি, কারণ আমি একা থাকা একদম পছন্দ করি না। আর গ্রামের বাচ্চাগুলো যে আত্মীয় স্বজন নাতনিরা আমাকে নিয়ে এতটাই ব্যস্ত হয়ে পড়ে, রাত আটটা নয়টা বাজে তারপরও বাচ্চারা যেতে চায় না। দাদি লেখাপড়া শেষ করে আমার কাছে এসেছে, তারপরেও বলেছি আরও পড়তে হবে, আড্ডা মারলে এত চলবে না। তো সব মিলিয়ে আমি অনেক ভালো লাগছিল আমার গ্রামে। সাহেব ছিল শহরের বাড়িতে, আমি আর আমার শাশুড়ি গ্রামের বাড়িতে। তো এইভাবেই সময় কাটালাম, সময় আমাদের কেটে গেল। তো কখনো মেঘলা, কখনো বৃষ্টি আসছে, কখনো রোদ। ধান যখন মেলে দেই চতুর্দিকে একেবারে চিল্লাচিল্লি শুরু হয়ে যায়। বৃষ্টি বৃষ্টি যখন আসতে ধরে তখন সবাই এলো মেলো দৌড়, মানে ধান যেন ভিজে না যায়। আমার তো মনটা মানে ভয়ে আমি অস্থির। ধানগুলা শুকালাম চার দিন ধরে, হয়তোবা ভিজে যাচ্ছে, হয়তোবা ভিজে যাচ্ছে, এই ভয়ে আমি ভীষণ অস্থির হয়ে পড়েছিলাম। তো যে যেভাবেই ছিল সবাই হেল্প করে। যারা গ্রামে থাকে তারা জানে যে কাজের সময় গ্রামে কেউ চুপ করে বসে থাকে না। ওদের কাজ না থাকলেও কারো ধান যদি মেলানো থাকে তখন সবাই ছুটে চলে আসে হেল্প করার জন্য। তো এই তো আকাশটা মেঘলা, সবাই এলোমেলো দৌড়, সবাই হেল্প করছে আমার। তো এইভাবেই ধানগুলো। আর এদিকে আমার চাচি শাশুড়ির বাড়িতে ওরাও ধান সিদ্ধ করছিল, ও ওদেরও অস্থিরতা বেড়ে গিয়েছে যদি ভিজে যায়, কারণ আমরা যতই প্রচণ্ড গরম হোক না কেন কৃষকরা, গ্রামের লোকেরা তারপরেও রোদ চায়, বৃষ্টি চায় না। এই কয়েকদিন যদি বৃষ্টি না হয় তাহলে সবারই উপকারে আসে, কারণ ধান সিদ্ধ করে সে ধানটা যদি না শুকায় একেবারে নষ্ট হয়ে যায়। তো আমার চাচি শাশুড়িরাও অনেক অনেক ধান সিদ্ধ করেছে। তো আমার দেবর, এই যে একটা ফাজিল দেবর আছে, আমার হাজব্যান্ডের চাচাতো ভাই, ও খুব মিশুক, মানে সবার সঙ্গেই মিশে থাকতে পছন্দ করে। আর আমরা না, আমাদের গ্রামের সবাই, আমরা আমাদের ফ্যামিলির সবাই আমরা এত আন্তরিক, সবাই সবার সঙ্গে অনেক মিশে চলি, সবাইকে নিয়ে। সবচেয়ে বড় কথা আমি সবাইকে নিয়ে থাকতে ভালোবাসি।
পৃথিবীতে থাকতে গেলে অনেক সময় অনেক কিছু হয়, সব ভুলে যেতে হয়। এটাই প্রকৃতির নিয়ম। এটা যদি আপনি মনের ভিতর রাখেন তাহলে জীবনে আপনি কোনো দিনই ভালো থাকতে পারবেন না। তো সব মিলিয়ে এই যে ধান খড়ি দিয়ে সিদ্ধ করছে, কারণ এত খড়ির ব্যবহার এখন নেই, এত বাঁশ খড়ি জমা হয়েছিল। তো আমার দেবরটা হাসছে, ওখানে অনেক কিচিরমিচির হচ্ছিলো, এই জন্য আমি ভয়েসটা ডিলিট করে দিয়েছি। কারণ জানেনই তো যখন গ্রামে থাকি সবাই এক একজন এক এক রকমভাবে কথা বলে। গ্রামের কথার জন্য আমি বলছি না, একটু বাজে বাজে আনন্দ উল্লাসে মনের খুশিতে অনেক সময় বেফাস কথা বলে ফেলে, এই জন্য আমি ইয়ে করে দিয়েছি, ডিলিট করে দিয়েছি। কারণ আমি যখন গ্রামে থাকি তখন আমার এত ভালো লাগে গ্রামের পরিবেশটা, গ্রামের যে আমার বাসার সাথেই এই আমাদের জমিগুলো শুধু ধান দিয়ে ধান দিয়ে ভরা। তবে আমরা চাষ করি না, সব আমরা বর্গা দিয়ে দিয়েছি। তো আমার পুকুর পাড়েই এটা, পুকুর পাড়ের অংশ, পুকুর পাড়ের পিছনেই ধান, বাসার পিছনে পুকুর। আর অনেকে বলে বাসার সামনেও আমাদের খলি, খলি বলতে কি ধান শুকায় যে উঠানটা থাকে বড় ওটা, এই পিছনেও আছে খুলি পুকুর সব কিছু। তো আমরা তো বাড়িতে থাকি না, ভাতের ধান যেটা খাই সেজন্য সেই ধানটাই শুধু চাষ করি নিই। দেড় বিঘা, দেড় বিঘা চাষ করলে আমাদের এক বৎসরের চাল হয়ে যায়। আর শীতকালীন তো জিরা চাল দিই, জিরা ধান, সরি জিরা ধান দিই, তখন জিরা চাষ হয়। আর এই এই ধানটা আমরা আমাদের সারা বৎসরের জন্য করে রাখি। আমরা নিজেরা উষাশুকা করি না, ব্যাপারীকেই দিয়ে দেই। তবে এখন গ্রামে সবাই ধান সিদ্ধ করছে, সবাই সবার ধান সিদ্ধ নিয়ে ব্যস্ত। কয়দিন পর তো আবার ষোলো ধান আসবে, তখন আরও ব্যস্ত হয়ে পড়বে। তখন বৃষ্টি হবে, কখনো মেঘলা হবে, কখনো রোদ উঠবে, সব মিলিয়ে অস্থির অবস্থা। তো এই তো বন্ধুরা, আর গ্রামে এলে আমার মনটা ভালো থাকে, সবার সঙ্গে থাকি। আর যখন আমি একাকী থাকি তখন আমার অস্থিরতা কাজ করে, মানসিকভাবে চাপ হয়। আর আমি সবার সঙ্গেই থাকতে ভালোবাসি। এই যে আমার ভাতিজা, দেবরের বউরা, দেব যা, সবাই মিলে আমরা ক্ষেত বাড়িতে ওদিকে গিয়েছিলাম একটা পুকুর দেখতে, ওখান থেকেই সবাই আসছি। তো আমিও অনেক মজা করলাম যখন দেখছি যে সবাই ধান কাটছে। ধান কেটে নেওয়ার পর যে গোড়াটা থাকে, নাড়া বলি আমরা, আপনাদের দেশে যে কি বলেন জানি না, আমরা নাড়া বলি। তো সবাই নাড়া কাটছিল, আমিও ওদেরকে বলছিলাম দাও না আমিও একটু নাড়া কাটি। তো আমিও ক্ষেত বাড়িতে গিয়ে ওদের সঙ্গে নাড়া কাটলাম। আর হাঁসগুলো কি সুন্দরভাবে খাচ্ছে, ধান কেটে নেওয়া যাওয়ার পর যে ধানটা থাকে, ছোট ছোট গাছগুলো এত সুন্দর লাগছে হাঁসগুলিগুলো। আমার দেবরের, আমার চাচাতো দেবর, এই যে বললাম, ও ও এত পশু মানে হাঁস মুরগি গরু আর প্রচুর এগুলোই পোষে। ও অবশ্য জব করে। আর পুকুরে দেখুন হাঁসগুলো কি সুন্দরভাবে বেড়াচ্ছে, দেখে ভালো লাগছে। এই ভিউটা আপনাদের জন্যই আমি ভিডিও করি যে আমাদের ছোট গ্রামটা অনেক সুন্দর এবং আমাদের গ্রামটাতে বর্ষাকালেও খুব একটা পানি ওঠে না, যেমন অন্যান্য জায়গাতে ওঠে। তো সব শেষ, কাজ শেষ, বাড়িঘর পরিষ্কার করে ফেললাম। সন্ধ্যাবেলা গোসল করলাম, কারণ বাড়িঘর এলোমেলো হয়ে থাকে ধানের সময়। তো আমি সব বাড়িঘর পরিষ্কার করে মুছে টুছে গুছিয়ে রেখে চলে যাব। এই মাগরিবের পরপরই আমি চলে যাব। তো বন্ধুরা, আমার ব্লগগুলো কেমন লাগে আমাকে জানাবেন কমেন্টে, আর আমার পেজটা সবাই ফলো করবেন, আমার চ্যানেলটা ফলো করবেন, লাইক কমেন্ট করবেন, আমাকে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য আমার অনেক অনেক দোয়া। আমি চাই পৃথিবীতে সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। আর এই যে আমাদের গ্রামের বাড়িগুলো দেখুন, অনেক পুরানা, ফেটে গিয়েছে, দেখেছেন পুরা বাড়িটায়।